কে একজন পীর লিখেছেন যে আমাদের কোন মুরিদ যেন দুইজন পীরের হাত ধরে, দুইজন পীর ইস তরহ উসকো গুতা মারেগা ও জান্নাত মে গুম জায়েগা। উর্দুতে লেখা হয়। বলছে কেউ যদি দুইজন পীরের হাত ধরে, দুইজন পীর ওর গলা ধরে এমনি ধাক্কা দিবে, সে হমনে গিয়ে জান্নাতে উঠে। তুমি জান্নাত কি তোমার মামুর বাড়ির আবদার? আহা, আমলনামা সব লিখিত থাকবে, ঠিক না বেটি? এখনো আমলনামা লেখা আছে না নাই? আমাদের প্রত্যেকের গলার ভিতরে আমলনামা ঝুলিয়ে দিয়েছেন কে? কোন সূরায়? কোন সূরায়? সূরা বনি ইসরাঈল, আলজামনাহু তায়রাহু ফি উনুকি, প্রত্যেক বালেগ লোকের গলার ভিতরে আমি আমলনামা ঝুলে দিয়েছি। আমাদের আমলনামার উপরে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুমিনদের জন্য নূরের ব্যবস্থা করেছেন কে? আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার কইলে ভালো করে কোন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা চেয়ে বড় অস্ত্র আর একটাও, যখন ইসলাম বিরোধীরা আপনাকে আক্রমণ করবে, শুধু একবার আল্লাহু আকবার বললেন, কি হারে দৌড়বে আপনি কল্পনাও করতে পারবেন না। ওই যে ভারতে এক মেয়েকে কিছু পান্ডা ঘিরেছে, মেয়ে কি বলেছে? কি বলেছে? আর ভয়ে কোনো দিন আর ওর দিকে তাকায়ও না। কারণ মোমেন যখন একবার আল্লাহু আকবার বলে, প্রত্যেক মোমেনের সাথে 200 জন ফেরেশতা। কয়জন? আল্লাহ বলছেন তোমরা যদি 20 জন ধৈর্যশীল মোমেন হও, আমি 200 কাফেরের উপর বিজয় দান করে দেব। মোমেন যখন একজন কথা বলে, তার সাথে 20 জন ফেরেশতার কণ্ঠ যোগ হয়ে যায়। মোমেনের কণ্ঠ ছোট, কিন্তু ফেরেশতার কণ্ঠ ছোট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যারা আমার উপর ঈমান এনেছে আমি তাদের ওলি, তারা আমার ওলি। সুবহানাল্লাহ। আমি তাদেরকে অন্ধকার থেকে কিসের দিকে আনি? নূরের দিকে আনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সব মানুষ যখন কিয়ামতের ময়দানে হাজির হবে, আমরাও হাজির হব। আল্লাহ আমাদেরকে তোমার ছায়ায় ছায়া দান করে দিও। আরো চিৎকার করে বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন 70 বছর সূর্যের আলো থাকবে কিয়ামতের ময়দানে, এরপর সূর্যের আলো কি হবে? নিভে যাবে। সারা কিয়ামতের ময়দান অন্ধকার।
ফেরেশতারা, সমস্ত মানুষ অপেক্ষা করবে কার অপেক্ষায়? কার অপেক্ষায়? আল্লাহর অপেক্ষায়। অনেক লম্বা হাদিস। শেষে সবাই এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরবে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি একটু আল্লাহকে সুপারিশ করেন। রাসূল যেই জায়গা থেকে সুপারিশ করবেন ওটার নাম হলো মাকামে মাহমুদ। মাকামে মাহমুদ, আতে মাকামা মাহমুদানিল্লাযী ওয়াআত্তা। এই মাকামে মাহমুদ যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য চায়, রাসূল বলেছেন আমি অবশ্যই তাদের জন্য সুপারিশ করব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু তরিকাটা হবে তো হবে রাসূল যেভাবে করেন। যেমন যখন আযান শুনেন কি পড়েন? আল্লাহু আকবার পড়লে আল্লাহু আকবার, এরপরে আশহাদু আল্লাহ, এরপরে কি পড়েন? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সময় কি পড়েন? এই জন্যই ধরছি। রাসূল কিন্তু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন পড়তেন না। মা কাল আল মুআজ্জিন, যা মুআজ্জিন বলে আপনারাও তাই বলবেন। এটা বুখারী এবং মুসলিমের হাদিস। এরপরে যখন আযান শেষ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, যে আমার উপর একবার দুরূদ পড়ে আল্লাহ 10টা রহমত তার উপর নাজিল করে দেয়। এরপরে দুরূদ পড়বেন, এরপরে দোয়া পড়বেন, আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতি ওয়াস সালাতিল আতে মুহাম্মাদানিল আল ফাদিলা ওয়াদ দারাজাতার ওয়াবআসু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়াত্তাহ ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। এটা নাসাইর একটা বর্ণনা, এটা মক্কা মদিনায় পড়ে না, আপনি পড়লে পড়লেন, না পড়লে নাই। কিন্তু এতটুক যারা পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাল্লাত লাহু শাফাআতি, আমার উপর ফরজ হয়ে যায় ওর জন্য সুপারিশ করা। রাসূল 8 জায়গায় সুপারিশ করবেন। কয় জায়গায়? 8 জায়গায়। এই হলো প্রথম জায়গা। সব গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ আপনি সুপারিশ করেন আল্লাহকে। তখন তিনি আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার গোলামেরা সব অপেক্ষায় আছে, আপনি দয়া করে বিচারের আসরে বসুন। আকাশে মেঘ হবে, ওয়া আনজালাল মালাইকাতু তানজিলা, আকাশ ফেটে যাবে, ফেরেশতারা নাজিল হবে। মানুষ জিজ্ঞেস করবে, এই প্রিয় ফেরেশতারা, আপনাদের সাথে কি আল্লাহ রাব্বুল আলামিন এসেছেন? ফেরেশতারা বলবে না। জিজ্ঞেস করা হবে আপনারা কত সংখ্যা এসেছেন? ফেরেশতারা বলবে সৃষ্টির সংখ্যা যত, আমাদের সংখ্যাও তত। আবার আকাশে মেঘ ধরবে, সমস্ত মানুষ আকাশের দিকে তাকিয়ে থাকবে। এবার আবার মেঘ ফেটে ফেরেশতারা নাজিল হবে। মানুষ বলবে, এই ফেরেশতারা আপনাদের সাথে কি আল্লাহ রাব্বুল আলামিন এসেছেন নাকি না আসেন নাই? আপনারা কত সংখ্যা? আগের ডাবল, আগের ডাবল। আগে ছিল 1 গুণ, এখন হলো 2 গুণ। মন কয় গুণ হয়েছে? কথা কন না কেন? 3 গুণ। এবার আবার আকাশে মেঘ, বিশাল মেঘ, মেঘ ফেটে যাবে, লক্ষ কোটি ফেরেশতা নাজিল হবে। মানুষ জিজ্ঞেস করবে আপনাদের সাথে কি আল্লাহ এসেছেন নাকি? কয় হ্যাঁ, আমাদের সাথে আল্লাহকে নিয়ে এসেছি। 8 জন আল্লাহর আরশ বহনকারী ফেরেশতা হবে। কয়জন? 8 জন। এই 8 জন হবে দুনিয়াতে, আর 4 জন হলো আরশে। 8 জনের অবস্থান আল্লাহর হাবিব বললেন এক একজনের সাইজ হবে দুইটা দুনিয়ার সমান।
এই জমিনকে আল্লাহ বদলায়া দিবেন, আরেক জমিন তিনি সৃষ্টি করবেন। সুবহানাল্লাহ, আরেক জমিন তিনি সৃষ্টি করবেন। বাদদান্না গায়রান গায়রাল আরদ, এটাকে অন্য ভাষায় অন্যভাবে তিনি চিত্রায়িত করবেন। কে? আরো জোরে বলেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আল্লাহর আরশের সামনে সেজদায় পড়ে থাকবেন। আল্লাহ বলবেন, তুমি মাথা উঠাও, তুমি আজকে সুপারিশ করবে, তোমার সুপারিশ আমি গ্রহণ করে নেব। অশফে তুশাফা, তুমি সুপারিশ করো, তোমার সুপারিশ আমি গ্রহণ করে নেব। প্রথম সুপারিশ করবেন সব নবীরা, সব নবীরা বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। কিন্তু রাসূল বলবেন, হে আল্লাহ, আপনি বিচার কার্য শুরু করেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করেন। দ্বিতীয় সুপারিশ, মোট 8 জায়গায় সুপারিশ করবেন রাহমাতাল লিল আলামিন। এবার প্রথম নবীদেরকে সব জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বারে উম্মতদের মধ্যে যারা নবীদের মতো আমল করেছেন, কোনো গুনাহ নাই, তাদেরকে সুপারিশ করবেন রাহমাতাল লিল আলামিন। সেজন্য মুমিন হতে হবে। এখন অনেকেই বলে আমি হাদিস মানি না, আমি কোরআন মানি। এরা বেকুব, এরা মূর্খ, এরা কাফের। কারণ হাদিসও আল্লাহর, কোরআনও আল্লাহর। একটা আমরা তেলাওয়াত করি আর একটা তেলাওয়াত করি, একটা হলো মাতলু আর একটা গায়রে মাতলু। কোরআনটা আমরা তেলাওয়াত করি কিন্তু হাদিসটা তেলাওয়াত করি না। কিন্তু দুইটাই কার কথা? আরো জোরে বলেন। আমার আল্লাহ বলছেন সূরা নজম, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি নিজের মন থেকে কখনো কোনো কথা বলেন নাই, আল্লাহ ওহী করেছেন তখন কথা বলা শুরু করেছেন। রাহমাতাল লিল হাক্কার ভিতরে আল্লাহ বলছেন, লাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। এ নবী, আপনি নিজের মন থেকে যদি কোনো কথা ইসলামের ভিতরে ঢুকাতেন, আমি আল্লাহ নিজে আপনার ডান হাতকে চেপে ধরে আপনার কণ্ঠনালী আমি কেটে ফেলে দিতাম। কোন নবীকে এত বড় ধমক দিয়েছেন যেই নবীকে কোনোদিন ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাকেন নাই? রাসূলের রিসালাতের সব সাক্ষী দান করেছেন কে? যতবার নাম ধরেছেন রিসালাতের সাক্ষী দিয়েছেন কে? আল্লাহ বলছেন ওয়ামা মুহাম্মদ ইল্লা রাসূল। আবার যখন নাম ধরেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার যখন নাম ধরেছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ওমর ফারুক রাদিয়াল্লাহু খলিফা হওয়ার পরে মসজিদ নববীতে খুতবা দিতে গেলেন। খুতবা দিতে গিয়ে বললেন, আমি যদি ভুল করি তোমরা কি করবা?
হ্যাঁ, তিনি বললেন যখন ইমাম ভুল করলে আমরা কি দেই? লোকমা দেই। লোকেরা বলল লোকমা দেব। আবার যদি ভুল করি কি করব? লোকমা দিব। আবার ভুল করলে লোকমা দিব। তৃতীয়বার চতুর্থবার যদি ভুল করি, এরকম একজন লোক তলোয়ার বের করলেন, এই তলোয়ার দিয়ে তোমার সোজা করে দেব। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, যেখানে সাধারণ লোকেরা খলিফাকে ঠিক করার জন্য এত তৎপর, সেখানের খলিফা কখনো গুমরা হবে না। সুবহানাল্লাহ বলেন। আমার এরকম মুসল্লির দরকার আছে না নাই? সালমান ফার্সি ওমরের জামা টেনে ধরেছেন, ওমর আপনার জুব্বাটা এত লম্বা হলো কেন? আহা, কোথায় গণতন্ত্র? এখন তো গণতন্ত্র নাই, সব কি তন্ত্র? দে লুটে পুটে খায়, খাইতে থাকো, হিসাব দিতে হবে আল্লাহর কাছে, ঠিক না বাটি? যত খাবি তত পেট ফেটে মারা যাবি। কোন হারামের ভিতরে কোনো আরাম নাই, কোন হারাম খোর আরামে নাই দুনিয়াতে, ঠিক কিনা? আরামে আছি আমরা মোমেনেরা, আলহামদুলিল্লাহ বলেন। মোমেনেরা মসজিদে আরাম, ঘরে আরাম, শুয়ে আরাম, খেয়েও আরাম, আলহামদুলিল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ইমানের বড় তাকিদ দিয়েছেন। ইমানের 70টি শাখা, প্রথমটি হলো লা ইলাহা। আমরা বুঝি না এটা কি। কারো আইন মানা যাবে না, কারো শিক্ষা ব্যবস্থা মানা যাবে না, কারো হুকুম মানা যাবে না, সবকিছু করতে হবে কার? বাচ্চাদেরকে পড়াতে হবে আল্লাহর নামে, আর কারো নামে পড়ানো যাবে? দেখেন না আজকে স্কুলগুলোতে কি অবস্থা শুরু হয়েছে। হ্যাঁ, 80 লক্ষ ছেলে স্কুলে যায়, একটা সালাম পর্যন্ত ঠিক মতো দেয় না। হ্যাঁ, স্কুলের ভিতরে এখন গাঁজা আছে না নাই? বিড়ি বিড়ি আছে না নাই? আমি অবাক হয়ে গেলাম, এয়ারপোর্টে যাচ্ছিলাম, আমার গাড়ি থামলো একটা লাইটে, চেকপোস্টে। দেখি যে ছোট ছোট বাচ্চারা এসে ওই রাস্তার পাশে বিড়ি বেচে, ওদের থেকে বিড়ি লেলে চারিদিকে তাকাইতেছে আর টানতেছে। কোথায় ল অ্যান্ড অর্ডার? অথচ আমেরিকাতেও এরকম নাই। আমেরিকাতে আমি দেখেছি কোনো স্কুল ছেলে যদি স্কুল টাইমে বাইরে বের হয়, সাথে সাথে পুলিশ তাকে ধরে। Why you are outside of school, তুমি স্কুলের বাহিরে কেন? তাকে উপযুক্ত প্রমাণ দিয়ে তারপরে সেখান থেকে যেতে হয়। তা না হলে সাথে সাথে ওই পুলিশ স্কুলেও ফোন করে, বাপমার কাছেও ফোন করে যে তোমার বাচ্চা স্কুল থেকে পালিয়ে এসেছে। আমেরিকার প্রশংসা করছি না, কিন্তু ল অ্যান্ড অর্ডার সেখানে আছে না নাই? আছে। কিন্তু আমাদের দেশ তো আরো সুন্দর দেশ, এখানে যদি প্রতি স্কুলে কোরআন ঢুকিয়ে দেন কোনো বাচ্চা গুমরা হবে না, ঠিক না বা ঠিক? সালাম ঢুকিয়ে দেন, নামাজ ঢুকিয়ে দেন। অনেকগুলো মডেল মসজিদ করেছে আমাদের দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী। আমি পরামর্শ দিচ্ছি, বারবার দিয়ে যাব, এই মডেল মসজিদগুলোতে যদি নামাজ ফরজ হয়ে যায়, বাংলাদেশে কোনো অনিয়ম থাকবে না। এটা কার কথা? কোনো বাচ্চা চরিত্রহীন হবে না। আমার আল্লাহ বলছেন, অতলু মা উহিয়া ইলাইক আকিমিস সালাত ইন্নাস তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। কোরআনে যা দিয়েছি আপনি তেলাওয়াত করেন, নামাজ কায়েম করেন। নামাজ আছে যেখানে অনিয়ম নাই সেখানে, নামাজ আছে যেখানে চরিত্রহীনতা নাই সেখানে। নামাজে গেলেই যারা চরিত্রহীন থাকে, নামাজে যেও চরিত্রহীন থাকে তাদের নামাজ হয় না। নামাজও পড়ে ঘুষও খায়, বুঝতে হবে তার নামাজ কবুল। নামাজও পড়ে আবার সুদও খায়, বুঝতে হবে সে নামাজ বুঝে নাই, ঠিক না বে ঠিক? নামাজের ভিতরেই আমরা পড়ি লা তাকুলুর রিবা, তোমরা সুদ খেও না। সুদ যারা খায় দুনিয়াও শেষ, আখিরাতও লানত তাদের উপর যারা সুদ খায়। পাঁচ ব্যক্তি সুদের সাথে জড়িত, তাদের উপর লানত। আর যাদের উপর লানত হয় তাদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না যতক্ষণ লানত না কাটে। যে মেয়েরা চোখের ভুরু চাচে তাদের উপর আল্লাহ লানত। কেন বলেছেন রাসূল জানেন তো? এই চোখের ভুরুর সাথে চোখের নার্ভগুলো জড়িত। আজকের মেডিকেল সায়েন্স বলছে মেয়েরা যখন ভুরু ছাঁচে যে কোনো সময় তার চোখ অন্ধ হয়ে যেতে পারে। দাঁড়িয়ে পেশাব করা 1400 বছর আগে নিষেধ করেছেন রাহমাতাল লিল আলামিন। একদিন তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন, জায়গাটা খুব ময়লা ছিল, সেখানে বসতে গেলে কাপড় চোপড় সব ময়লা হতো। কিন্তু এরপরে মা আয়েশা বলছেন যে বলবে রাসূল এরপরে কোনোদিন দাঁড়িয়ে পেশাব করেছেন, সে রাসূলের উপর মিথ্যে ইলজাম দিল। আজকের বিজ্ঞান বলছে যারা দাঁড়িয়ে পেশাব করে এরা যে কোনো সময় কিডনি ফেল হয়ে যেতে পারে। এখন আমাদের দেশে হয় কি, পেশাবের পরে অনেকে লেফট রাইট আছে না, এটা নিয়ে এমনি করে এমনি করে, এটা ঠিক না। আপনি বসে থাকবেন, এটা নিষ্কাশিত হয়ে যাবে। এটা গোপনে সারবেন। সব সাহাবীরা গোপনে সারতেন, রাসূল গোপনে সারতেন। এটা নিয়ে দেখা যায় স্কুলের বাচ্চারা যাচ্ছে আর উনি ওনার জিনিস হেঁটে হেঁটে হাঁটতেছে। এটা যেন না হয়, আমরা গোপনে করব এটা। আল্লাহ বুঝার তৌফিক দান করে। মোমেন কখনো অশ্লীল কাজ করতে পারে? যার হায়া শরম নাই তার মধ্যে ঈমান নাই। সবচেয়ে হায়া শরম ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু, লজ্জাবতী মেয়ের চেয়ে লজ্জাশীল ছিলেন রাহমাতাল লিল। কোনদিন কারো চোখের দিকে তাকিয়ে তিনি কথা বলতেন না, নিচের দিকে রেনে থাকতেন। রাহমাতাল লিল আলামিন। যে কোনো লোক দেখলেই হঠাৎ করে ভয় পেয়ে যেত, এত গম্ভীর ছিলেন তিনি। কিন্তু যখনই তার সাথে কথা বলতো মনে হতো তার চেয়ে ভালোবাসার কোনো লোক পৃথিবীতে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। পূর্ব পশ্চিমে মাথা ঠোকানোর মধ্যে কোনো সওয়াব নাই। আসল সওয়াব হলো লা ইলাহা ইল্লাল্লাহু।